আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই। খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলা জানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই।
এই হলো তাদের জ্ঞান, এই হলো তাদের ইলম। মানুষ আসলে কত বড় মূর্খ আর জাহেল হলে এ ধরনের কথাবার্তা বলতে পারে, আপনি একবার চিন্তা করে দেখুন। মানুষ কত বড় জাহেল হলে এ ধরনের কথাবার্তা বলতে পারে। এই লোকের ইমান যে চলে গেছে, এর ফতোয়া কোনো মাদ্রাসা থেকে কোনো ফতোয়া বিভাগ দেওয়া লাগবে না, বরং একজন সাধারণ মানুষও বলতে পারবে যে এই লোকের ইমান চলে গেছে, এ লোক মুশরিক কাফের হয়ে গেছে। এমন কুফুরি কথাবার্তা যে মাহফিলে বলা হয়েছে, সে মাহফিলের মধ্যে যত মানুষ এই কথাগুলো শুনছে এবং বিশ্বাস করছে, নিঃসন্দেহে সকলের ইমান চলে যাওয়ার কথা। এত বড় কুফুরি কথা মাহফিলের ময়দানে এভাবে বলছে, আশপাশে সাধারণ কমন সেন্সওয়ালা কোনো মানুষ নেই যে তাকে বাধা দিবে। চিন্তা করেন কত বড় মূর্খ আর কত বড় জাহেল। এরাই আবার ফটফট করে, এরাই আবার কওমি ওলামা একরামের বিরুদ্ধে বলে, এরাই আবার কওমি ওলামা একরামকে চ্যালেঞ্জ করে বিভিন্ন কথাবার্তা বলে।